ইসবিল্লাহ রহমানি রাহিম সামুদ্রিক মৎস্যবিধিমালা অনুযায়ী বাংলাদেশে সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজন উৎপাদন সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য প্রতি বছর পনেরো এপ্রিল হতে এগারো জুন পর্যন্ত মোট আটান্ন দিন সকল প্রকার মৎস্য নৌযান কর্তৃক যে কোনো প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এর ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে গত ১৯ এপ্রিল দুই শনিবার দুপুর তিনটা হতে আজ রবিবার দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলা এবং আউটপোস্ট লালমোহন করতে ভোলার লালমোহন উপজেলাধীন গজারিয়া খালের মাথা সংলগ্ন তেতুলিয়া নদীতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে বৈধ কাগজপত্র এবং সেভিং ইকুইপমেন্ট না থাকায় নয়টি এনএল ট্রলিং বোর্ড জব্দ করা হয় পরবর্তীতে জব্দকৃত ট্রলিং বোর্ড সমূহ মৎস্য শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা তহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ডের এরিয়াভুক্ত এলিকা এলাকাসমূহে মৎস্য সম্পদ রক্ষায় এরূপ তৎপর অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে ধন্যবাদ আমি লেফটেন্যান্ট কমান্ডার রিফাত আহমেদ স্টাফ অফিসার অপারেশন বাংলাদেশ কোস্টগার্ড জন